আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। রাত 10টা বাজে, আনাস বায়না করছে চিংড়ি মাছ খাবে। তো আমি ওর জন্য শুধুই অল্প কয়টা চিংড়ি মাছ এখন ভাজি করব। এই যে ভাজা হয়ে যাচ্ছে, এগুলা ভাজা হলে তারপর আনাস ভাত খাবে ইনশাল্লাহ। মাছ দিয়ে তো আর খেতে পারবে না, তো একটা ডিমও ভেজে নিচ্ছি আনাসের জন্য। তো আনাস এখন এগুলো দিয়ে রাতের খাবারটা কমপ্লিট করবে। আমি তো চিংড়ি মাছের সাথে ডিমটা দিয়ে দিয়েছিলাম, এই জন্য ডিমটার কালারটা সুন্দর হয় নাই, তো অসুবিধা নাই। আমি তো আমার ছেলেকে জাস্ট এমনি রাতের খাবারটা দিচ্ছি, এই জন্য আমি করার সময় আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর হয়ে গিয়েছে, এখন আমি আনাসে খেতে দিব। আর ডিমটা আমি আসলে চিংড়ি মাছের সাথে ভেজেছি তো এই জন্য একটু কালো লাগছে।